কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি
আহা
কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবানি কুরবানি এলো রে কুরবানি, কুরবান। দুনিয়া জুড়ে এলো আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা। দুনিয়া জুড়ে এলো আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা। আনন্দে মন যেন
ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস।
আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস। বিলিয়ে দেব কোরবানির প্রাণী,
ধুয়ে মুছে সাফ হবে সকল গ্লানি।
কোরবানি এলো রে কোরবানি, কোরবানি এলো রে কোরবানি, কোরবানি এলো রে কোরবানি, কোরবানি এলো রে কোরবানি।
আজ ধনী গরিব সবাই সমান, বাদশা ফকির বা
ঝেড়ে ফেলো আজ মান অভিমান কোরবানির এরশাদ। আজ ধনী গরিব সবাই সমান, বাদশা ফকির বা ঝেড়ে ফেলো আজ মান অভিমান কোরবানির এরশাদ।
বিলিয়ে দেব কোরবানির প্রাণী,
ধুয়ে মুছে সাফ হবে সকল গানি। কোরবানি এলো রে কোরবানি, কোরবানি এলো রে কোরবানি, কোরবানি এলো রে কোরবানি, কোরবানি এলো রে কোরবানি। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা। আসলে দীর্ঘদিন পর তো একসাথে মিজানের সাথে গাইলাম, তো সকলে আশা করি আমাদেরকে ভালোবাসা দিবেন যথেষ্ট পরিমাণ। তো আসলে এমনি সাধারণত গাওয়া হয় না, তো এই গজলটি আমরা ইউটিউবে আপলোড দিয়েছি প্রায় দুই বছর আগে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো একসাথে হয়ে মিজানকে পাশে পেয়ে। আমি I am proud, মানে খুবই গর্বিত আমি, নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে, কারণ মিজান প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। যাই হোক দর্শক, সকলকে অনেক অনেক অভিনন্দন এবং আপনার কুরবানিকে আল্লাহ পাক কবুল করুক। আর সে কুরবানিটা হতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক বলেন যে লাই ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, তুমি যে কুরবানি করো, তোমার কুরবানির রক্ত মাংস কোনো কিছুই আমার দরবারে পৌঁছে না, শুধু পৌঁছে তাকওয়া, তোমার দিলের নিয়ত, তোমার মনের কুরবানিটা কার জন্য হচ্ছে। এজন্য কুরবানি হতে হবে একমাত্র রবের জন্য, রবের খুশির জন্য। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আর গজলটি বললাম, গজলটি কেমন হয়েছে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।